এই জাল টিকিটটা কই
ভাই? জাল টিকিট এখানে কোনো সব টিকিট ঠিক আছে। আরে ভাই, আমার মান সম্মান নষ্ট।
এই টিকিটটা অলরেডি ইউজ হয়ে গেছে, মানে একজন এই টিকিটটা অলরেডি ঢুকে গেছে ভিতরে।
জাল টিকিট,
জাল টিকিট।
আপনি কেন দালালের কাছ থেকে, ব্ল্যাকারের কাছ থেকে টিকিট কিনবেন?
এটা বেশি কালার করা, এটা অরিজিনাল। আর এটা দেখেন ফটোকপি।
দেখি ভাই তোমারটা দেখি। এটা অলরেডি চেক দেখাচ্ছে ভাইয়া।
আমার হাতে যে টিকিটটি আপনারা দেখতে পাচ্ছেন এটি বিপিএল 2025 সিলেট পর্বের টিকিট। এই টিকিট আপনার হাতে থাকার পরেও আপনি স্টেডিয়ামে খেলা দেখতে যেতে পারবেন না, কেননা টিকিটটি জাল। গতকালকে টিকিট কালোবাজারির পর আজকে জাল টিকিটের ছড়াছড়ি বিপিএল 2025 সিলেট স্টেডিয়ামে।
ওনারটাও কি অলরেডি চেক? Already check. ভাই আপনারটাও সেম কাহিনী।
আপনি জাল টিকিট কোথায় পেয়েছেন?
না, এটা জাল টিকিট আপনি কাউন্টারে যাচাই করেন, কাউন্টারে জিজ্ঞাসা করেন। আমি ব্যাংকের থেকে নিচ্ছি, এই মধুমতি ব্যাংকের থেকে কিনছি আমি। না না, আমি বেলাকে বেচবো না, তাহলে আমার ভুল হয়েছে, যান মাফ করে দেন। ক্যামেরা দিয়ে আপনারা আমার ক্যামেরা দিয়ে এটা কোনো মানে না। আরে ভাই,
আপনি তো জাল, আপনি তো জাল, আপনি তো জাল।
এটা ভাই না না,
এবং আজকে আজকে
আরে ভাই, আমার মান সম্মান নষ্ট।
আপনি দৌড় দিলেন কেন?
এই যে আপনি যে এগিয়ে করতেছেন, এই কি ভালো কাজ?
একটা টিকিট জাল, এই জাল টিকিটটা কই
ভাই? জাল টিকিট এখানে কোনো সব টিকিট ঠিক আছে। ভাই ভাই।
এই টিকিটটা অলরেডি ইউজ হয়ে গেছে, মানে একজন এই টিকিটটা অলরেডি ঢুকে গেছে ভিতরে।
জাল টিকিট,
জাল টিকিট। আপনি ব্ল্যাকের টিকিট এটা ধরতে গেলে এটা, কারণ এটা অলরেডি স্ক্যান, আপনি প্রবেশ করতে পারবেন না ভিতরে। এখন কার কাছ থেকে কিনছেন, কোথা থেকে কিনছেন সেটা আপনি তার সাথে যোগাযোগ করলে ভালো হবে। আমরা এটা আপনাকে অ্যালাউ করবো না ভিতরে। এই দেখেন ডিফারেন্সটা কোথায়, একটা মানে এটা বেশি কালার করা, এটা অরিজিনাল। আর এটা দেখেন ফটোকপি, দেখছেন? দেখতেই বোঝা যাচ্ছে, দেখেন ডিফারেন্স।
দেখি ভাই তোমারটা দেখি। এটা অলরেডি চেক দেখাচ্ছে ভাইয়া। ভাইটা দেখো তো, বাকি তো সমস্যা নেই, আপনারটা হয়েছে ভাইয়া। আপনি কি এই সাইডে আসবেন ভাইয়া?
চারজন কিনছেন, এই টিকিটের একটা স্ক্যাম অলরেডি হয়ে আছে, বাকি তিনটা ঠিক আছে। বুঝতে পারছেন ভাইয়া? আপনি কেন দালালের কাছ থেকে, ব্ল্যাকারের কাছ থেকে টিকিট কিনবেন? টিকিট তো 2 দিন আগের থেকে ছাড়ি, 2 দিন আগে কেন আপনারা টিকিট কেনেন না? তারা লাক্কাতুরার থেকে ব্ল্যাকারের কাছ থেকে টিকিট কিনতেছেন, ব্ল্যাকার ওই কাজটাই করতেছে, ছবি তুলে পাঠাচ্ছে 4 নম্বর গেটে, তার প্রতিনিধি এখানে কেউ না কেউ আছেন, ওনার কাছে পাঠাচ্ছেন, উনি এখান থেকে বিক্রি করতেছেন। আর যার কাছে ফিজিক্যাল টিকিটটা আসতেছে তার তো 10 মিনিট আসতে সময় লাগতেছে, সে পিছনে আটকে যাচ্ছে। বুথ থেকে, ব্যাংক থেকে কিংবা অন্য কোনো জায়গা থেকে টিকিট আসতেছে না, টিকিটটা থার্ড পার্টি বা ব্ল্যাকারের কাছ থেকে আসতেছে।
200 টাকা দিয়ে কিনছো, 250 টাকার টিকিট তুমি 200 টাকা দিয়ে কিনছো, কত টাকার? 150 টাকার টিকিট 200 টাকা নিচ্ছে তোমার কাছ থেকে। তোমরা দেখে কিনবা না টিকিট, যে এখান থেকে ছিঁড়া দেখছো, এই যে এখান থেকে ছিঁড়া দেখছো তুমি, তো তোমরা না দেখে কিনছো কেন? এটা তো স্ক্যান অলরেডি।
এই যে মানে এটা আগে কিনা, আগে স্ক্যান করা, মানে এটা শেষ, এই টিকিট শেষ। ওরা মানে ডুপ্লিকেট টিকিট মানে সেল করছে।
আপনি কার কাছ থেকে কিনছেন?
এইখানে তো টিকিট সেল করে, আমি প্রথম আসছি এখানে।
আপনি কি বুথ থেকে নিছেন?
হ্যাঁ, না বুথ থেকে না।
দুইবারই কিভাবে ভাই জাল টিকিট নিয়ে আসলেন?
ভাই খেলা দেখে কি কেউ ফেট পড়েন?
না না, দুইবার কেন জাল টিকিট?
ভাই খেলা দেখে কেউ ফেট পড়েন। আমি আমি খেলা দেখার প্রেমিক, আমি খেলা দেখার লাগি।
জাল টিকিট কোথা থেকে? না, জাল টিকিট কেন আনছেন?
তিনটা কিনছি 500 টাকা, 150 টাকার টিকিট তিনটা কিনছি 500 টাকা। ভাই, একজন যাইতে পারতো না, তো কষ্ট লাগে ভাই, আইলাম অনেক দূর থাকি। এখন যদি এরকম শিকার হয় সবাই, ওই আর এক ভাই, এরকম যদি সবাই হয় ভাই, তা আমরা খেলা দেখার তো আগ্রহ কমে দিব। এক ম্যাচ শেষ, আর এক ম্যাচ দেখার লাগি আইছি, তা আমরা তো আর যাই না ভাই, না যদি 2 নম্বরই চলে।
যে আমাদের যে ফিজিক্যাল টিকিট, এই ফিজিক্যাল টিকিটটাকে আমরা প্রথমত, মানে যারা স্ক্যামার তারা প্রথম কাজ করতেছে যেটা, সেটা হচ্ছে ওরা আগে ওটা ছবি তুলতেছে বা ওটা স্ক্যান করতেছে। স্ক্যান করে ওরা ফার্স্ট একটা পার্টির কাছে ওটা বিক্রি করতেছে, আর সেকেন্ড পার্টির কাছে বিক্রি করতেছে হচ্ছে আপনার ফিজিক্যাল টিকিটটা। এবার যখন স্ক্যান কপি কিংবা ছবি তোলা যে কপিটা, ওটা যখন আমাদের কাছে আসছে, আপনারা দেখছেন হয়তো প্রত্যেকটা টিকিটে একটা করে কিউআর কোড বা বারকোড আছে। আমরা শুধু বারকোড স্ক্যান করলে পেয়ে যাই যে টিকিটের ডিটেলস, এবং তখন তাকে আমরা এন্ট্রি দিচ্ছি। সেকেন্ড টাইম যখন ফিজিক্যাল টিকিটটা আসতেছে বা ওই টিকিটটা আসতেছে, তখন আমরা কি করতেছি, আবার যখন স্ক্যান করতেছি আমাদের দেখাচ্ছে অলরেডি স্ক্যান্ড, অর্থাৎ এই টিকিট অলরেডি একজন ইতিমধ্যে প্রবেশ করছে। তো তখন হচ্ছে কি আমরা বাধ্য হচ্ছে ওই টিকিটগুলোকে আটকাতে। আমরা বুঝতে পারতেছি যে আমরা অলরেডি বাই ক্লায়েন্ট, সম্মানিত দর্শক, উনি স্ক্যামের শিকার হয়েছেন, উনি প্রতারণার শিকার হয়েছেন।